Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় ডিজার্ট। সো ফুড ডিজার্ট দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এখন আমি দেখাবো আপনাদেরকে খুবই মজাদার diet food dessert. So diet food ডেজার্টের জন্য আমি এখানে নিয়েছি টক দই আর হলো তোকমা। এটা আমি আগে থেকে একটু পনেরো মিনিট আগে আমি ভেজে রাখছিলাম একসাথে। সো দেখতেই পাচ্ছেন তোকমাটা ফুলে একদম আটা আটা হয়ে গেছে দইয়ের সাথে এখানে। আর এখানে আমি ফুড নিছি। সো এখানে দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি, প্লেম্বার, কমলা, বানানা অ্যান্ড আপেল নিচ্ছি এখানে। এখন আমি এটাকে মিক্স করে দেবো দইয়ের সাথে। সো আমি দইয়ের সাথে মিক্স করে দিচ্ছি। খুবই মজাদার একটা ডেজার্ট বানাচ্ছি। সো এই ডেজার্টটা যারা ডায়েটে থাকেন কিংবা ডায়াবেটিস যাদের, কিংবা বেশি মিষ্টি খেতে চান না, তো দেখা গেছে এটা সবার জন্য ডেজার্টটা। সো খুবই মজা আর খুবই হেলদি, সেটা তো জানিনি, আপনারা বুঝতেই পারছেন যে ফলের একটা ডেজার্ট। সো আমি এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে। সো আমি এটা দেখ ভালো করে মেখে নিচ্ছি এভাবে। আমার মনে হচ্ছে যে আর একটু ইয়োগার্ট লাগবে এখানে। সো আমি এখানে ইয়োগার্ট দিয়ে দিচ্ছি অল্প করে, কারণ একটু কম হয়ে গেছে, এর জন্য করে আমি আর একটু দিয়ে দিচ্ছি এখানে। সো ইয়োগার্ট দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব এভাবে। সো এই ডেজার্টটা কিন্তু অনেকেরই পছন্দ। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে সব সময় আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন রেসিপি, আপনারা যে ধরনের চান সেই ধরনের ভিডিওগুলোও নিয়ে আসবো। কিন্তু আপনাদের সাপোর্ট চাই আমি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আমি অনেক খুশি হয়ে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো আমি বানাই। সো আমার এটা মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো সুগার অ্যাড করিনি আমি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।